ফুল ফোটানো বসন্তকাল কোকিল ডাকার পালা, মন যে তোরে চাই পড়াতে বন মালতীর মালা। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো বসে যাওয়া শুনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণধান, ঘুমায়ও না ওরে গোপাল দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, সে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে খুলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। মায়ের সুধা মায়ের আদর সঙ্গে ও গোপাল, ঘুমায়ও না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।